আন্দোলনে উত্তাল খলিসা ডাঙ্গা ডিগ্রী কলেজের বিভিন্ন অনিয়মের কারণে কিন্তু ছাত্র জনতা তারা এই আন্দোলন করছে এবং তারা কিন্তু পূর্ব থেকেই একটি স্মারকলিপি প্রদান করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা বিষয় বরাবর এবং সেখানে তারা দীর্ঘ সময় কিন্তু আজকে যে নেতৃত্বে থাকা নেতাদের নিয়েই কিন্তু তিনি আলোচনা করেন এবং এই কলেজের প্রিন্সিপাল বিভিন্ন সময় পেশি শক্তি এবং নিয়মতান্ত্রিকভাবে কিন্তু নিয়ম বহির্ভূতভাবে নিয়োগ বাণিজ্য সহ বিভিন্ন সমস্যার এই করে করার কারণে কিন্তু মূলত এই আন্দোলন ছাত্রছাত্রীদের সময় অনাকাঙ্ক্ষিত আচরণও করেন এবং বনপাড়া পৌরসভার মেয়র কে এম জাকির হোসেনকে তারা অনৈতিকভাবে নিয়োগ দেয় এবং রাজনৈতিক প্রভাব বিস্তার করে তিনি এখানে নিয়োগ পান এবং নিয়োগ পাওয়ার পর থেকে কিন্তু তিনি কোনো সময় কলেজে না আসার অভিযোগটাই তারা করেন এবং কলেজে না এসে তিনি বেতন উত্তোলন করেন। এই সেই ক্ষেত্রে কিন্তু এই কলেজের যে প্রিন্সিপাল রয়েছেন তিনি তাকে সর্বাত্মক সহযোগিতা করেন এবং এই আন্দোলন তারা কিন্তু আরও কঠোরতম আন্দোলনের কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন এবং অবিলম্বে এই কলেজের অধ্যক্ষ সহ কে এম জাকির হোসেনের পদত্যাগ দাবি করেন এবং নাটোর জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার সুদৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে যেন তাদের এই ছাত্র জনতার যে দাবিটি আছে সেই দাবি পূরণ করে এই কলেজের সুষ্ঠু একটি পরিবেশ করবেন এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগ দিয়ে যে কোটি টাকার যে দুর্নীতি হয়েছে সেই সকল দুর্নীতির তদন্ত কিন্তু তারা দাবি করছে। তারা আশা করছে আজকের আজকে কিন্তু আজকের পর থেকে এই কলেজের সকল কার্যক্রম কিন্তু তারা বন্ধ ঘোষণা করছেন এবং তাদের দাবি দাবি পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং এই পদত্যাগ যদি না করে সেক্ষেত্রে কিন্তু আগামীতে তারা আরও কঠোর কর্মসূচি প্রদান করবেন এবং মাননীয় জেলা প্রশাসক মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় সহ সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তা যারা আছেন এই বিষয়গুলো তারা সুরাহা করবেন এবং সুরাহা করে ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগ দিয়ে পরবর্তীতে অধ্যক্ষর অধ্যক্ষ এবং কে এম জাকির হোসেনের সার্বিক যে দুর্নীতি অনিয়ম করেছেন সেই অনিয়মের তদন্ত করবেন, এমনটি কিন্তু এই ছাত্র জনতা প্রত্যাশা করে।